আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। কল্পনা করুন তো এমন এক মুহূর্তের কথা, যখন আপনার আর আপনার সৃষ্টিকর্তার মাঝে কোনো দূরত্ব নেই, কোনো পর্দা নেই। আপনি যা চাইছেন, যা প্রার্থনা করছেন, তা সরাসরি তার কাছে পৌঁছে যাচ্ছে। কেমন হবে সেই মুহূর্তটি? নিশ্চয়ই অভাবনীয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদের জন্য এমনই কিছু বিশেষ মুহূর্ত রেখেছেন যখন তিনি বান্দার অত্যন্ত নিকটবর্তী হন। কিন্তু আমরা কি সেই সময়গুলো সম্পর্কে জানি? আর জানলেও সেই মূল্যবান সময়গুলোকে আমরা কিভাবে কাজে লাগাই? আজকের এই ভিডিওতে আমরা সেই সময়গুলো নিয়েই বিস্তারিত আলোচনা করব ইনশা আল্লাহ। আমরা জানব কোন কোন মুহূর্তে আল্লাহ তার বান্দার সবচেয়ে কাছে থাকেন এবং সেই সময়গুলোতে আমাদের কি করা উচিত। আল্লাহর নৈকট্য এক অমূল্য প্রাপ্তি। পবিত্র Quran এ আল্লাহ তাআলা বলেন, আর আমার বান্দারা যখন আপনার কাছে আমার সম্পর্কে জিজ্ঞেস করে, তখন বলে দিন, আমি তো কাছেই আছি। আমি প্রার্থনাকারীর প্রার্থনা কবুল করি যখন সে আমাকে ডাকে। সূরা বাকারা আয়াত একশো ছিয়াশি। এই আয়াতটি আমাদের আশ্বস্ত করে যে আল্লাহ আমাদের থেকে দূরে নন, তিনি আমাদের খুব কাছেই আছেন। তবে কিছু নির্দিষ্ট সময়ে এই নৈকট্য আরও বেড়ে যায়। এই সময়গুলো হল দোয়া কবুলের সোনালি সুযোগ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া ছাড়া আর কিছুই আল্লাহর সিদ্ধান্তকে বদলাতে পারে না। তিরমিজি Hadith নম্বর দুই হাজার একশো উনচল্লিশ। একবার ভাবুন, দোয়া কতটা শক্তিশালী একটি আমল যা তাকদির পর্যন্ত পরিবর্তন করার ক্ষমতা রাখে। আর সেই দোয়া যদি এমন সময়ে করা হয় যখন আল্লাহ বান্দার সবচেয়ে কাছে থাকেন, তবে তার কবুল হওয়ার সম্ভাবনা কতটা বেড়ে যায়। তাই আসুন আমরা আর দেরি না করে সেই বিশেষ মুহূর্তগুলো সম্পর্কে জেনে নিই। প্রথম মুহূর্ত, রাতের শেষ তৃতীয়াংশ। দিন ও রাতের চব্বিশ ঘণ্টার মধ্যে সবচেয়ে মূল্যবান এবং দোয়া কবুলের সর্বোত্তম সময় হল রাতের শেষ তৃতীয়াংশ বা তাহাজ্জুদের সময়। যখন পৃথিবীর বেশিরভাগ মানুষ গভীর ঘুমে আচ্ছন্ন, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার আসমানে নেমে আসেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের রব তাবারাকা ওয়া তাআলা প্রতি রাতের শেষ তৃতীয়াংশে দুনিয়ার আসমানে অবতরণ করেন এবং বলতে থাকেন, কে আছো আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব। কে আছো আমার কাছে চাইবে, আমি তাকে দান করব। কে আছো আমার কাছে ক্ষমা প্রার্থনা করবে, আমি তাকে ক্ষমা করে দেব। মুসলিম Hadith নম্বর এক হাজার দুইশো তেষট্টি। সুবহান আল্লাহ। একবার চিন্তা করুন, স্বয়ং আল্লাহ তাআলা তার বান্দাদের ডাকছেন তাদের প্রয়োজন পূরণ করার জন্য, তাদের ক্ষমা করার জন্য। এর চেয়ে বড় সুযোগ আর কি হতে পারে? এই সময়ে ঘুম থেকে উঠে সুন্দরভাবে অজু করে অন্তত দুই রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করে আল্লাহর কাছে নিজের মনের সব কথা খুলে বলুন। আপনার প্রয়োজন, আপনার আকুতি, আপনার দুর্বলতা সব কিছু তার সামনে পেশ করুন। কাঁদো কাঁদো হয়ে ক্ষমা চান, কারণ এই সময়ে আল্লাহ তার বান্দার খুবই কাছে থাকেন এবং দোয়া কবুল করেন। এই সময়ে আপনি যে কোনো দোয়া করতে পারেন, তবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সময়ে যে দোয়াটি বেশি বেশি পড়তেন তা হল, আল্লাহুম্মা লাকাল হামদু আনতা কুইয়িমুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মান ফীহিন্না ওয়ালাকাল হামদু লাকা মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মান ফীহিন্না ওয়ালাকাল হামদু আনতা নূরুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মান ফীহিন্না ওয়ালাকাল হামদু আনতাল হাক্কু ওয়া ওয়া'দুকাল হাক্কু ওয়া লিকাউকা হাক্কুন ওয়া কাউলুকা হাক্কুন ওয়াল জান্নাতু হাক্কুন ওয়ান নারু হাক্কুন ওয়ান নাবিয়্যুনা হাক্কুন ওয়া মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাক্কুন ওয়াস সাআতু হাক্কুন। আল্লাহুম্মা লাকা আসলামতু ওয়া বিকা আমানতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু ওয়া ইলাইকা আনাবতু ওয়া বিকা খাসামতু ওয়া ইলাইকা হাকামতু ফাগফির লি মা কদ্দামতু ওয়া মা আখারতু ওয়া মা আসরারতু ওয়া মা আ'লানতু আনতাল মুকদ্দিমু ওয়া আনতাল মুআখিরু লা ইলাহা ইল্লা আন্ত। অর্থাৎ হে আল্লাহ, সমস্ত প্রশংসা আপনারই। আপনি আসমান, জমিন এবং এর মধ্যে যা কিছু আছে সব কিছুর ধারক। আপনারই প্রশংসা। আসমান, জমিনে এবং এর মধ্যে যা কিছু আছে তার সার্বভৌমত্ব আপনারই। আপনারই প্রশংসা। আপনি আসমান, জমিন এবং এর মধ্যে যা কিছু আছে তার নূর। আপনারই প্রশংসা। আপনিই সত্য, আপনার প্রতিশ্রুতি সত্য, আপনার সাথে সাক্ষাৎ সত্য, আপনার বাণী সত্য, জান্নাত সত্য, জাহান্নাম সত্য, নবীগণ সত্য, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য এবং কেয়ামত সত্য। হে আল্লাহ, আপনার কাছেই আমি আত্মসমর্পণ করেছি, আপনার ওপরেই ঈমান এনেছি, আপনার ওপরেই ভরসা করেছি, আপনার দিকেই ফিরেছি, আপনার সাহায্যেই বিতর্ক করি এবং আপনার কাছেই বিচার পেশ করি। সুতরাং আমার পূর্বের ও পরের গোপন ও প্রকাশ্য সকল গুনাহ ক্ষমা করে দিন। আপনি অগ্রবর্তীকারী এবং আপনি পশ্চাৎবর্তীকারী। আপনি ছাড়া কোনো সত্য ইলাহ নেই। এই দোয়াটি আপনার একনিষ্ঠা ও আল্লাহর প্রতি আপনার বিশ্বাসকে প্রকাশ করে, যা দোয়া কবুলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দ্বিতীয় মুহূর্ত, সেজদারত অবস্থা। বান্দা যখন আল্লাহর সবচেয়ে বেশি নিকটবর্তী হন, সেই মুহূর্তটি হল সেজদা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা তার রবের সবচেয়ে নিকটবর্তী থাকে সেজদারত অবস্থায়, সুতরাং তোমরা সেই সময় বেশি বেশি দোয়া করো। যখন আমরা আমাদের সবচেয়ে সম্মানিত অঙ্গ কপালকে আল্লাহর সন্তুষ্টির জন্য মাটিতে ঠেকিয়ে দিই, তখন আমরা আমাদের অহংকারকে চূর্ণ করে আল্লাহর বড়ত্বকে স্বীকার করে নিই। এই বিনয় ও আত্মসমর্পণের মুহূর্তটি আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়। তাই ফরজ নামাজের সেজদায় তাসবিহ পড়ার পর এবং নফল নামাজের সেজদায় আপনি ইচ্ছামতো দোয়া করতে পারেন। মনে রাখবেন, ফরজ নামাজের সেজদায় Quran এর আয়াত তেলাওয়াত করা নিষেধ, তবে Hadith এ বর্ণিত দোয়াগুলো পড়া যাবে। নফল নামাজের সেজদায় আপনি নিজের ভাষায় নিজের প্রয়োজন অনুযায়ী যে কোনো দোয়া করতে পারেন। দুনিয়া ও আখেরাতের কল্যাণ চাইতে পারেন, গুনাহ মাফের জন্য আকুতি জানাতে পারেন, রোগ মুক্তি চাইতে পারেন, রিজিকের জন্য প্রার্থনা করতে পারেন। এক কথায়, আপনার মনের যত আরতি আছে সব কিছু সেজদায় আল্লাহর কাছে বলুন। সেজদায় পড়ার জন্য একটি সুন্দর দোয়া হল, সুবহানাকাল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। অর্থাৎ হে আল্লাহ, হে আমাদের রব, আপনার প্রশংসাসহ আপনার পবিত্রতা বর্ণনা করছি, হে আল্লাহ আমাকে ক্ষমা করুন। বুখারি Hadith নম্বর ছয়শো একষট্টি, মুসলিম Hadith নম্বর চারশো চুরাশি। তৃতীয় মুহূর্ত, আজান ও একামাতের মধ্যবর্তী সময়। আজান ও একামাতের মধ্যবর্তী সময় দোয়া কবুলের আরেকটি বিশেষ মুহূর্ত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজান ও একামতের মধ্যবর্তী সময়ের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। তিরমিজি Hadith নম্বর একশো ছিয়ানব্বই। যখন মুয়াজ্জিন আজান দেন তখন আসমানের দরজাগুলো খুলে দেওয়া হয়। এই সময়ে আমাদের উচিত আজানের জবাব দেওয়া এবং আজান শেষে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো দোয়াটি পড়া। এরপর একামাতের আগ পর্যন্ত যে সময়টুকু পাওয়া যায় তা দোয়া করার জন্য এক সোনালি সুযোগ। এই সময়টুকু অবহেলায় নষ্ট না করে দুই হাত তুলে আল্লাহর কাছে প্রার্থনা করুন। আজানের পর পড়ার দোয়াটি হল, আল্লাহুম্মা রব্বা হাযিহি দাওয়াতি তাম্মাহ ওয়াস-সালাতিল কাইমাহ আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলাতা ওয়াবআথহু মাকামাম মাহমুদানিল্লাযী ওয়াআদতাহু। অর্থাৎ হে আল্লাহ, এই পরিপূর্ণ আহ্বান এবং প্রতিষ্ঠিত নামাজের প্রভু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওয়াসিলা ও ফজিলা বিশেষ মর্যাদা দান করুন এবং তাকে সেই মাকামে মাহমুদে পৌঁছিয়ে দিন যার প্রতিশ্রুতি আপনি তাকে দিয়েছেন। বুখারি Hadith নম্বর ছয়শো চোদ্দ। এই দোয়া পড়ার পর আপনি নিজের জন্য যা ইচ্ছা চাইতে পারেন, ইনশা আল্লাহ আপনার দোয়া কবুল হবে। পঞ্চম মুহূর্ত, রোজাদার ব্যক্তির ইফতারের পূর্ব মুহূর্ত। রোজাদারের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ পুরস্কার রয়েছে। সারাদিন আল্লাহর সন্তুষ্টির জন্য পানাহার থেকে বিরত থাকার পর ইফতারের পূর্ব মুহূর্তটি দোয়া কবুলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তির দোয়া ফিরিয়ে দেওয়া হয় না: ন্যায়পরায়ণ শাসকের দোয়া, রোজাদারের দোয়া যতক্ষণ না সে ইফতার করে, এবং মজলুমের দোয়া। সারাদিনের ক্লান্তি ও ক্ষুধার পর যখন ইফতারি সামনে নিয়ে বসা হয়, সেই মুহূর্তের প্রার্থনা আল্লাহর কাছে অনেক প্রিয়। তাই ইফতারের ঠিক আগ মুহূর্তে কিছুটা সময় বের করে একনিষ্ঠাভাবে আল্লাহর কাছে দোয়া করুন। নিজের, পরিবারের এবং সমস্ত মুসলিম উম্মার জন্য কল্যাণ কামনা করুন। এই সময়চয় ক্ষমা প্রার্থনা করুন, কারণ আল্লাহ এই সময় অসংখ্য মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দেন। হজরত আবদুল্লাহ ইবনে আমর ইবনুল আস রদিয়াল্লাহু আনহু ইফতারের সময় এই দোয়াটি করতেন, আল্লাহুম্মা ইন্নি আসআলুকা বিরহমাতিকা আল্লাতি ওয়াসিআত কুল্লা শাইইন আন তাগফিরলি। অর্থাৎ হে আল্লাহ, আমি আপনার সর্বব্যাপী রহমতের ওসিলায় প্রার্থনা করছি, আপনি আমাকে ক্ষমা করে দিন। সুনানে ইবনে মাজা Hadith নম্বর এক হাজার সাতশো তেপ্পান্ন।
পঞ্চম মুহূর্ত, আরাফাতের দিন। হজের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন হল আরাফাতের দিন। এই দিনে হাজিরা আরাফাতের ময়দানে একত্রিত হয়ে আল্লাহর কাছে কান্নাকাটি করেন। এই দিনটি দোয়া কবুলের জন্য শ্রেষ্ঠ একটি দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শ্রেষ্ঠ দোয়া হল আরাফাতের দিন। তিরমিজি, Hadith নম্বর তিন হাজার পাঁচশো পঁচাশি। যদিও এই দিনের বিশেষ ফজিলাত হাজিদের জন্য, তবে যারা হজে যাননি তাদের জন্য এই দিনে রোজা রাখা এবং বেশি বেশি দোয়া করার সুযোগ রয়েছে। এই দিনে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি সংখ্যক বান্দাকে জাহান্নাম থেকে মুক্তি দেন এবং ফেরেশতাদের কাছে তার বান্দাদের নিয়ে গর্ব করেন। আরাফাতের দিনের শ্রেষ্ঠ দোয়া হল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়ালাহুল হামদু ওয়াহুয়া আলা কুল্লি শাইইন কাদির। অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো সত্য উপাস্য নেই, তিনি এক, তার কোনো অংশীদার নেই, রাজত্ব একমাত্র তারই, সমস্ত প্রশংসা একমাত্র তারই জন্য, আর তিনি সব কিছুর ওপর ক্ষমতাবান। তিরমিজি, Hadith নম্বর তিন হাজার পাঁচশো পঁচাশি। এই দোয়াটি বেশি বেশি পাঠ করুন এবং এর পাশাপাশি নিজের প্রয়োজনগুলো আল্লাহর কাছে তুলে ধরুন। অন্যান্য গুরুত্বপূর্ণ সময়, এই সময়গুলো ছাড়াও আরও কিছু সময়ে দোয়া কবুলের সম্ভাবনা বেশি থাকে, যেমন ফরজ নামাজের পর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হয়েছিল কোন সময়ের দোয়া দ্রুত কবুল হয়। তিনি বলেন, রাতের শেষ প্রহরে এবং ফরজ নামাজের পরে। তিরমিজি, Hadith নম্বর তিন হাজার চারশো একানব্বই। জুমার দিন। জুমার দিনে একটি বিশেষ মুহূর্ত রয়েছে যখন কোনো মুসলিম বান্দা নামাজরত অবস্থায় আল্লাহর কাছে যা চায় আল্লাহ তাকে তাই দেন। বৃষ্টির সময়। বৃষ্টি আল্লাহর রহমতের নিদর্শন, এই সময়েও দোয়া কবুল হয়। জমজমের পানি পান করার সময়। জমজমের পানি যে নিয়তে পান করা হবে তা কবুল হবে। কিভাবে দোয়া করবেন? শুধু সঠিক সময়ে দোয়া করলেই হবে না, দোয়া করার কিছু আদবও রয়েছে। দোয়া কবুলের জন্য যা যা করতে পারেন। এক, একনিষ্ঠতা, একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যই দোয়া করুন। দুই, দৃঢ় বিশ্বাস, দোয়া কবুল হবে এই দৃঢ় বিশ্বাস রাখুন। তিন, আল্লাহর প্রশংসা ও দরুদ। দোয়ার শুরুতে আল্লাহর প্রশংসা করুন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর দরুদ পাঠ করুন। চার, গুনাহের স্বীকারোক্তি, নিজের গুনাহের জন্য লজ্জিত হয়ে ক্ষমা প্রার্থনা করুন। পাঁচ, কাকুতি মিনতি, বিনয় ও নম্রতার সাথে চোখের পানি ফেলে দোয়া করুন। ছয়, হারাম থেকে বেঁচে থাকা, আপনার উপার্জন, খাদ্য ও পোশাক যেন হালাল হয় সেদিকে খেয়াল রাখুন। প্রিয় দিনী ভাইয়েরা ও বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ডাক শোনার জন্য, আমাদের প্রয়োজন পূরণ করার জন্য সদা প্রস্তুত। তিনি আমাদের জন্য এমন কিছু বিশেষ মুহূর্ত নির্ধারণ করে দিয়েছেন যখন তার রহমতের দরজাগুলো উন্মুক্ত থাকে। আমাদের কাজ হল সেই মুহূর্তগুলোকে চিনে নেওয়া এবং সেগুলোর সর্বোত্তম ব্যবহার করা। আজ থেকে আসুন আমরা এই মূল্যবান সময়গুলো সম্পর্কে সচেতন হই। রাতের শেষ ভাগে ঘুম থেকে জেগে সিজদায় লুটিয়ে পড়ে, আজান ও ইকামতের মাঝে, ইফতারের আগে এবং অন্যান্য দোয়া কবুলের সময়গুলোতে একনিষ্ঠ মনে আল্লাহর কাছে চাইব। আমরা দুনিয়া ও আখেরাতের সকল কল্যাণ তার কাছেই চাইব, কারণ তিনি একমাত্র দাতা, তিনি একমাত্র পূরণকারী। আল্লাহ আমাদের সবাইকে তার নৈকট্য অর্জন করার এবং এই বিশেষ সময়গুলোতে দোয়া করার মাধ্যমে নিজেদের ভাগ্য পরিবর্তন করার তৌফিক দান করুন। আমিন। আজ এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে এটা শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরকে এই তথ্যটি জানিয়ে দিন, যেন তারাও এটি জানতে পারে। এরকম ইসলামিক তথ্যবহুল ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন।